আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা স্বরূপ ওহী দান করেছেন, যার মুজিজার সামনে কাফের বেদ্বীনেরা অবাক হয়ে যেত, এমনকি দলে দলে ইসলাম গ্রহণ করত। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মুজিজা দান করেছেন পবিত্র কোরআন। আল্লাহ পাক সূরা বানী ইসরাঈল 88 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, "قل لئن اجتمعت الإنس والجن।" হে নবী, আপনি মেসেজ দিয়ে দেন, বার্তা পাঠিয়ে দেন, এই পৃথিবীর মধ্যে আরবে আইয়ামে জাহিলিয়াতের সময় বিজ্ঞ বিজ্ঞ পণ্ডিত ছিলেন, যারা আরবি ভাষার ভালো দখল ছিল, যাদের আরবি ভাষার দখল ছিল, কবি সাহিত্যিক ছিলেন, পণ্ডিত ছিলেন। তারা বলতো, মুহাম্মদ কি তেলাওয়াত করে, মুহাম্মদ কি তেলাওয়াত করে? মুহাম্মদ তো একটা মূর্খ মানুষ। জোরে বলি নাউজুবিল্লাহ। মুহাম্মদ তো একজন মূর্খ মানুষ, সে কিসের দাওয়াত দেবে, কিসের দাওয়াত দেবে, দ্বীন ইসলামের কিসের দাওয়াত দেবে? ওর চাইতে তো আমরা বড় শিক্ষিত, বড় পণ্ডিত। নাউজুবিল্লাহ। আল্লাহর পরে কিয়ামত পর্যন্ত আমার নবীর উপরে আর কোনো শিক্ষিত ব্যক্তি নাই। সুবহানাল্লাহ। আল্লাহর পরে, আল্লাহর পরে কিয়ামত পর্যন্ত আমার নবীর উপরে কোনো শিক্ষিত, কোনো পণ্ডিত ব্যক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই, জন্মগ্রহণ করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী কেমন নবী? আলাম নাশরাহ লাকা সাদরাক। আমার নবী বক্ষকে এমন প্রশস্ত করে দিয়েছেন, এমন প্রশস্ত করে দিয়েছেন, আমার নবীর বক্ষকে এলেম দিয়ে এমন ভরপুর করে দিয়েছেন, যেই এলেম দিয়ে এমন ভরপুর করে দিয়েছেন, আমার নবীর বক্ষের সাথে, আমার নবীর সিনার সাথে আল্লাহর আরশের সাথে সম্পর্ক। সকল নবীদের চেয়ে আমার নবীকে বেশি বিদ্যা দিয়েছেন, এলেম দিয়েছেন। একটু খুশি মনে বলি সুবহানাল্লাহ। যাই হোক, আরবের বড় বড় পণ্ডিতরা তারা বলতে লাগলো যে মোহাম্মদ মূর্খ মানুষ, কিসের দাওয়াত দিতেছে, কিসের দ্বীনের দাওয়াত দিতেছে? মোহাম্মদের চেয়ে আমরা তো বড় শিক্ষিত, বড় তাহলে দেখা যাক যে মুহাম্মদ যেই আবৃত্তি করে, যে কোরআন আবৃত্তি করে, আমরা মনে করি মুহাম্মদ রাত্রে কোরআন বানায় আর দিনের বেলা সে পেশ করে। জোরে বলি নাউজুবিল্লাহ। দেখা যাক, কাবা ঘরের সামনে প্রতিযোগিতা হবে যে মুহাম্মাদের কালামের অলংকার, কালামের বাগ্মিতা, কালামের মধুরতা উত্তম না আমাদের কবিতা উত্তম, সেটা দেখা যাক। একটা প্রতিযোগিতা হয়ে গেল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের প্রতিযোগিতাকে গ্রহণ করলেন। আগামীকাল প্রতিযোগিতা হবে। কাফের মুশরিকদের মধ্য থেকে বড় একজন পণ্ডিতকে বাছাই করেছেন, যার নাম হচ্ছে লবিদ। যার নাম কি? লবিদ। কবি লবিদ, কবি সম্রাট। আমাদের যেমন মুসলমানদের মধ্যে জাতীয় কবি, শ্রেষ্ঠ কবি হচ্ছে কবি নজরুল ইসলাম, তেমনি ভাবে আরবের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ কবিকে বাছাই করলেন, যার নাম হচ্ছে লবিদ। যার নাম কি? সবাই বলেন, একই নাম? লবিদ। লবিদকে বাছাই করা হলো। লবিদ কাবা ঘরের সামনে চলে আসলো। আর আল্লাহর নবীর পক্ষ থেকে আল্লাহ তাআলার কালামের একটা অংশ কাবা ঘরের দরজায় লটকিয়ে দেওয়া হলো। বিভিন্ন রেওয়ায়াত আছে যে সূরাতুল কাউসার টানিয়ে দেওয়া হলো, অন্য রেওয়ায়াতে আছে সূরাতুর রহমানের একটি অংশ টানিয়ে দেওয়া হলো, আর অন্যান্য রেওয়ায়াত আছে। যাই হোক, আল্লাহ তাআলার কালামের একটি অংশ, একটি আয়াতে কারিমা কাবা ঘরের দরজায় টানিয়ে দেওয়া হলো। সকালবেলায় আসলো, কাফের মুশরিকদের পক্ষ থেকে কবিরা আগমন করেছেন। এখন কবিতা পাঠ শুরু করলেন। কবিতা পাঠ করার জন্য কবি লবিদ সামনে এগিয়ে আসলো। কবি লবিদ সামনে আসার পর দেখল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাযিল হয়েছে, এই কোরআনের একটি আয়াতে কারিমা দরজায় টানিয়ে দেওয়া হলো। সেটা তিনি দেখতে পেলেন। দেখার সাথে সাথে আরবের কবি সম্রাট কবি লবিদ সে বলতে লাগলো, আরবের কবি সম্রাট কবি লবিদ বলতে লাগলো, ওয়ামা ইয়াকুলু হাযা বাশার, লাইসা হাযা বাশার। দরজায় যে কালামে আল্লাহর কালাম টানিয়ে দেওয়া হলো, এটা মানুষের কোনো বানানো নয়, এটা মানুষ বানাতে পারে, এটা মহান প্রভুর বাণী। সাথে সাথে কবি লবীদ তার যেই কবিতা নিয়ে আসলেন, কবিতাটা জমিনে ছুঁড়ে মারে, ছুঁড়ে মারলেন। এরপরে আল্লাহ তাআলার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে লুটিয়ে পড়লেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর যে কোরআন নাযিল হয়েছে, শুধুমাত্র একটি আয়াত কারিমা আমি দেখেছি, এটা মানুষের বানানো নয়, এটা মহান প্রভুর বাণী। আমার কবিতা, আমার কবিতা, আমার পাণ্ডিত্য আপনার কদম মোবারকে কুরবান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মুসলমান বানিয়ে দিন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই কোরআন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আছে না নাই? কার কার ঘরে আছে? সবাই ঘরে আছে। বলি আলহামদুলিল্লাহ। এই কোরআনের একটি আয়াতে কারিমা দেখে তৎকালীন সময় পৃথিবীর কবি সম্রাট কবি লবীদ আল্লাহর নবীর কদম মোবারকে লুটে পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আর সেই কোরআন আমাদের ঘরে রয়েছে, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে। সেই কোরআন আমরা স্পর্শ করি না, সেই কোরআন আমরা পড়ি না। শুধুমাত্র আমাদের একটা ট্র্যাডিশন যে রমজান মাসে কোরআন তেলাওয়াত করলে বেশি সওয়াব, এই আশায় শুধুমাত্র আমরা রমজানের অপেক্ষা করি। কিন্তু আরো 11টি মাস যায়, একেবারে খালি অবস্থায় যায়। যে 11টি মাসে আমরা কোরআন স্পর্শ করি না, কোরআন একটু দেখি না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। মুমিনরা তারা দৈনন্দিন প্রত্যেক দিন কোরআনের দিকে একটু তাকাবে, কোরআনের যে কোনো একটি আয়াত কারিমা তেলাওয়াত করবে, যত তেলাওয়াত করবে তত তার কলবে, তার অন্তরে আল্লাহ পাকের নূর ধারণ করতে পারবে। সুবহানাল্লাহ। যাই হোক বন্ধুরা আমার, ভাইরা, নবীজির মুজিজা সম্পর্কে আজকের আলোচনা করতেছিলাম, আপনাদের কাছে সর্বশ্রেষ্ঠ মুজিজার কথা বলেছি। এখন আসুন, আমার নবীর দেহ মোবারক থেকে যেই মুজিজা প্রকাশিত হতো, তা পৃথিবীর কোনো বিজ্ঞানী, কোনো পণ্ডিত, কোনো বিজ্ঞানী, কোনো পণ্ডিত, কোনো মানুষের বেলায় তা হয় নাই। শুধুমাত্র আমার নবীর দেহ মোবারক থেকে সর্বশ্রেষ্ঠ মুজিজার মধ্যে অন্যতম মুজিজা প্রকাশিত হয়েছে।
আমাদের শরীরের এই যে ঘাম, ঘাম হচ্ছে আমাদের শরীরের একটা বিষাক্ত জিনিস, সেটা বের হয়ে যায়। ঘাম থেকে আপনার গন্ধ আসে, ঘাম থেকে নোংরা একটা গন্ধ আসে, ঘাম থেকে আমাদের শরীরের বিষাক্ত এগুলো বের হয়ে যায়। আর আমার নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে যে ঘাম পড়ত টপ টপ করে, সেটা মিশক আম্বরের চাইতেও খুবই সুগন্ধিময় হয়ে যেত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের ঘরে আল্লাহর নূর নবী আগমন করলেন, তাশরিফ নিলেন। দুপুর বেলায় আল্লাহর নবী একটু বিশ্রাম করলেন, শুইলেন। আমি দেখতে পেলাম আল্লাহর নবীর শরীর মোবারক থেকে ঘাম টপ টপ করে পড়তেছে। আর আমি দেখলাম আমার মা জননী তিনি একটা শিশি, একটা বোতল নিয়ে আল্লাহর নবীর ঘামগুলো, আল্লাহর নবীর ঘামগুলো এই শিশিতে ভরতে লাগলেন, শিশিতে ভরতে লাগলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্রাম থেকে উঠে দেখলেন উম্মে সুলাইম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা, তিনি আল্লাহর নবীর ঘাম মোবারক শিশিতে ভরতে লাগলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তুমি পাগল হয়েছ? তোমার কি হয়েছে? আনাসের মাতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাদের ঘরে তাশরিফ এনেছেন, তাশরিফ এনেছেন, তখন থেকে আমাদের ঘর ঘর সুগন্ধিময় হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, তুমি কি করছো? আমার ঘামগুলো শিশিতে, বোতলে তুমি ভরছো। আনাসের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘাম আমার শিশিতে রেখেছি, কারণ পৃথিবীতে যত আতর আছে, সুগন্ধি আছে, তার চেয়ে আপনার এই ঘাম মোবারক অতিময় সুগন্ধিময়, একটি সুগন্ধিময় মিশক আম্বরের চাইতে সুগন্ধিময় ঘাম মোবারক, এটা আমাদের জন্য রেখেছি বরকতপূর্ণ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মদিনা মোবারকে, মদিনা মোবারকে একটা কূপে কূপে পানি ছিল, এই পানি তেমন মিষ্টিময় ছিল না, মধুময় ছিল না। আল্লাহর নবী ওই কূপ মোবারকে একটু থুতু নিক্ষেপ করলেন। যেই দিন থেকে থুতু নিক্ষেপ করলেন, সেই দিন থেকে ওই পানি মিষ্টিময় হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত ওই কূপটা থেকে মিষ্টিময় পানি আসবে। কিয়ামত পর্যন্ত মানুষকে এই পানি পান করতে সহযোগিতা করবে এই কূপটি। আল্লাহর নবী যেই রাস্তা দিয়ে যাইতেন, ওই রাস্তায়, হ্যাঁ, সাহাবায়ে কেরাম বুঝতে পারতেন যে আল্লাহর নবী এই রাস্তা দিয়ে গেছেন। কারণ যেই রাস্তা দিয়ে যাইতেন, ওই রাস্তা সুগন্ধিময় হয়ে যেত, সুগন্ধিময় হয়ে যেত, মেশক আম্বরের চাইতেও সুগন্ধিময় হয়ে যেত। সুবহানাল্লাহ। আর আমরা যদি যেই রাস্তা দিয়ে যাই, আমাদের মানব সমাজের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে, এমন কিছু মানুষ আছে, যাদেরকে দেখলে মানুষ ভয় পায়, যাদেরকে দেখলে মানুষ আলোচনা করে, সমালোচনা করে। আর আল্লাহর নবী যেই রাস্তা দিয়ে যাইতেন, ওই রাস্তায় সুগন্ধিময় হয়ে যেত। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহর নবীর অন্যতম মুজিজা, আল্লাহর নবী একদিন কাবা ঘরের সামনে দাঁড়ানো, মক্কার মুশরিকগণ, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মক্কার মুশরিকগণ এবার আল্লাহর নবীকে বললেন, হে নবী, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, তাহলে ওই চাঁদকে আপনি দ্বিখণ্ডিত করে দেখান। আল্লাহর নবী সাথে সাথে তার শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করলেন, সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আমরা বলছি সুবহানাল্লাহ। আর কাফের বেদিনেরা কি বলছে জানেন? কাফের বেদিনেরা বলছে, তুমি তো আস্ত একটা জাদুকর। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে কাফের মুশরিকরা বললেন, যখন চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেলছেন, তখন কাফের মুশরিকরা আল্লাহর নবীকে বললেন, তুমি তো আস্ত একটা জাদুকর, তোমার ভিতর থেকে সেহের প্রকাশিত হয়েছে, জাদু প্রকাশিত হয়েছে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী জাদুকর? নো, আল্লাহর নবী হচ্ছেন রহমাতুল্লিল, সবাই বলেন না, রহমাতুল্লিল আলামিন। আল্লাহর নবী বললেন যে তোমরা যদি বিশ্বাস নাই করো, তাহলে এই মক্কার আশেপাশে অনেক মুসাফির রয়েছে, এই মুসাফিরদেরকে তোমরা জিজ্ঞাসা করো। মুসাফির মানে পথিক, পথচারী।
যারা মক্কায় দূর থেকে এসেছে, তাদের থেকে তোমরা জিজ্ঞাসা করো। তাদের কাছে জিজ্ঞাসা করা হলো, তারা বলতে লাগলো, হ্যাঁ, আমরা তো এই মক্কা, এই দূর থেকেই আমরা দেখেছি যে চাঁদের একটি টুকরো পড়েছে জাবালে কুবাইসের উপর, কুবাইস পাহাড়ের উপর, আর একটি টুকরো পড়েছে জাবালে কাউকায়া, জাবালে কাউকায়া, অর্থাৎ দুইটি পাহাড় একই জায়গায় সাথে সাথে কাছাকাছি একটি জায়গায়, একটি হচ্ছে জাবালে কুবাইস, আরেকটি হচ্ছে জাবালে কাউকায়া। দুটি পাহাড় খুবই কাছাকাছি, এটা মক্কার ঘরের পূর্ব দিকে। এক দৈনন্দিন মানুষ কাবায় যাচ্ছে, মদিনায় যাচ্ছে উমরা হজ করার জন্য। তবে বারবার উমরা হজ করার চেয়ে, বারবার উমরা হজ করার চেয়ে নিজের এলাকায় সমাজকে ডেভেলপ করা অতি উত্তম। এতিম, মিসকিন, অসহায় মানুষ রয়েছে, দারিদ্র মানুষ রয়েছে, অসুস্থ মানুষ রয়েছে, ভালো একটি ক্লিনিক নাই, হসপিটাল নাই, চিকিৎসা সেবা নাই, ভালো খেতে পারে না, ভালো একটি ঘর নাই, দরজা নাই, তাদের পাশে দাঁড়ানো ওই বারবার উমরার চাইতে উত্তম, অতি উত্তম। মানুষের উপর একবার হজ করা ফরজ। কয়বার?
একবার।
একবার হজ করা ফরজ। কিন্তু মানুষ বারবার শতবার উমরা করে। তো আমার ভাইরা, বনের যেই বাঘ রয়েছে, এই বাঘও আল্লাহর নবীকে চিনত, আল্লাহর নবীর উপর সাক্ষ্য দান করত। যেমন কাবা ঘর মক্কার এরিয়ায়, হেরেমের এরিয়ায় একটি বাঘ একটি হরিণকে ধাওয়া করে আসতে লাগলেন, ধাওয়া করে আসতে লাগলেন। শেফা শরীফে এই ঘটনাটি আছে। একটি বাঘ হরিণীকে ধাওয়া করে আসতে লাগলেন। হঠাৎ করে যখন ওই হরিণীটি হেরেম শরীফের ভিতরে প্রবেশ করল, বাঘ আস্তে করে দাঁড়িয়ে গেল, আর সে হেরেম শরীফের ভিতরে প্রবেশ করে না। সুবহানাল্লাহ। বাঘ সেও হেরেম শরীফকে সম্মান করে, ইজ্জত করে, সম্মান দেয়। বাঘ সেও চেনে হেরেম শরীফ কি পবিত্র জায়গা, যেখানে মানুষ মারা গেলে, ইমানদার মারা গেলে তার জন্য জান্নাত অবধারিত। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটি জায়গা আছে মদিনা মুনাওয়ারা, মদিনা মুনাওয়ারা ওটাও একটা হেরেম এলাকা। ওখানেও যদি মানুষ মারা যায় ইমানের সহিত, সেও জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদেরকে মক্কা মদিনায় ইন্তেকাল হওয়ার তৌফিক দান করো। বিশেষ করে আমার নূর নবীজির কদম মোবারকের পাশে যেন জান্নাতুল বাকিতে আমার যেন দাফনটা হয়, আমার যেন কবরটা হয়। এই দোয়া আমরা সব সময় করব। এই দোয়া করলে হয়তোবা নসিব আল্লাহ ভালো রাখতে পারেন, নসিবে জান্নাতুল বাকি স্থানে আমার কবর হতে পারে। মক্কার আবু সুফিয়ান, আবু সুফিয়ান এবং তার সাঙ্গ পাঙ্গরা তারা বলতে লাগলো যে দেখো, ওই যে বাঘ হরিণকে তাড়িয়ে, হরিণকে তাড়া দিয়ে হরিণ হেরেম শরীফের ভিতরে প্রবেশ করছে, কিন্তু বাঘটি প্রবেশ না করে তার সামনে থেকে হরিণকে শিকার না করে তিনি চলে গেল, বাঘ চলে গেল। তখন বাঘের জবানকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সবাই কথাগুলো খেয়াল করেন না, সবাই কথাগুলো খেয়াল করেন না যে বাঘের জবানকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। বাঘ এখন কথা বলতে লাগলো, বাঘ এখন বক্তব্য দিচ্ছে। বাঘ এবার বললেন, মিন মুহাম্মাদিন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইয়াদউকুম ইলাল জান্নাতি ওয়া ইয়াদউনাহু ইলান নার। বাঘ বলতেছে, হে মক্কার কাফের মুশরিকরা, জেনে রাখো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মদিনা শরীফে তোমাদেরকে জান্নাতের দিকে ডাকতেছেন, জান্নাতের দিকে ডাকতেছেন। সুবহানাল্লাহ কই। এই কথা কি বলছে? বাঘ বলছে। কি বলছে? বাঘ বলছে, ইয়াদউকুম ইলাল জান্নাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জান্নাতের দিকে ডাকছে, আর তোমরা তাকে জাহান্নামের দিকে ডাকছো, তোমরা তাকে জাহান্নামের দিকে ডাকছো। এবার আবু সুফিয়ান সহ মক্কার মুশরিকরা তারা বলতে লাগলো, লাত উজ্জা মানাতের শপথ করে বলছি, এই বাঘ যদি দ্বিতীয়বার মুহাম্মাদের কথা, মুহাম্মাদের উপরে সাক্ষী স্বরূপ কথা বলে, মুহাম্মদ একজন নবী, মুহাম্মদ একজন নবী ও রাসূল, এটা যদি মক্কার আশেপাশের এলাকায় বলে, লাত এবং উজ্জার শপথ, তাহলে মক্কার শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত সকলে মুহাম্মাদের ইসলাম গ্রহণ করবে।
কেমন আমার নবী? আমার নবী যদি চাঁদের উপর হাতের আঙ্গুল ইশারা করে, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। চাঁদ কি হয়ে যায়? দ্বিখণ্ডিত হয়ে যায়। আমার নবীর কথা সূর্য শোনে, আমার নবীর কথা পানিতে শোনে, আমার নবীর কথা মাটিতে শোনে, আমার নবীর কথা বাতাসে শোনে, আমার নবীর উপর সাক্ষী দেয় গাছপালা, তরু লতা, পাহাড় পর্বত। জোরে বলি সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমরা মক্কা শরীফের অলিগলি দিয়ে যাচ্ছি আমার নবী মুহাম্মাদের সাথে, আর দেখতে পেলাম যে মক্কার অলিগলির পাহাড় পর্বত গাছপালা সকলেই মুহাম্মাদের উপর সালাম পেশ করছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীকে সৃষ্টির সকল সৃষ্টিরাজি আমার নবীকে চিনত, আমার নবীকে সম্মান প্রদর্শন করত, ভালোবাসত। কিন্তু আমরা উম্মাত হয়ে আমরা নবী সম্পর্কে বুঝি না, জানারও চেষ্টা করি না। আমরা যদি নবীর প্রতি ঈমান এনে তার প্রতি মহাব্বত, এতাআত, আনুগত্যের সহিত আমার জীবন গঠন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে নূরে আনোয়ার, নূরে নূরান্বিত, আলোকিতময় জীবন দান করবেন। বলি আল্লাহুম্মা আমিন।